আসসালামু আলাইকুম, Stock Analyst B D চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই নতুন ভিডিওতে। আজকে তেসরা ফেব্রুয়ারি সোমবার, সপ্তাহের দ্বিতীয় কর্মদিবস। ঢাকা স্টক এক্সচেঞ্জের ইন্ডেক্স এবং সার্বিক বিষয় নিয়ে কথা বলবো, আশা করি ইনশাআল্লাহ সাথেই থাকবেন। প্রথমেই আমরা যদি ট্রেড ভ্যালুর কথা দেখি, চারশো একত্রিশ কোটি টাকারও বেশি ট্রেড হয়েছে এবং দুশো উনিশটা কোম্পানির দাম বেড়েছে এবং সূচক কিন্তু উনিশ পয়েন্টেরও বেশি প্লাস ছিল। তা এই মুহূর্তে ডিএসই এক্সের যে সূচক সেটা আপনারা জানেন, সাপোর্ট পাঁচ হাজার একশো চার বা এই লেভেল টাচ করার আগেই পাঁচ হাজার একশো বারো থেকে কিন্তু উঠে গিয়েছে এবং এই মুহূর্তে কিন্তু আমরা যে রেজিস্ট্যান্সটা দেখতে পাচ্ছি, কারেন্ট যে রেজিস্ট্যান্স সেটা হচ্ছে পাঁচ হাজার দুইশো, এই লেভেলটা কিন্তু একটা রেজিস্ট্যান্স রয়েছে। কারণ আজকে সূচকটা সম্পূর্ণ উঠতে পারেনি, তারপরও কিছুটা বেশ কারেকশন হয়েছিল, যেহেতু মার্কেট একটা সাইডওয়েজ মুভমেন্টে অবস্থান করছে। সুতরাং এই মুহূর্তে রেজিস্ট্যান্স পাঁচ হাজার দুইশো এবং এইটা যদি টপকে যায় তাহলে যে ফাইনাল রেজিস্ট্যান্স সেটা কিন্তু পাঁচ হাজার দুইশো পঁয়ত্রিশ, এই লেভেলটা এর ভিতরে সূচক ঘোরাঘুরি করছে। দেখছেন দীর্ঘ তিনটা মাস ধরে কিন্তু এইভাবে কিন্তু সূচকটা আপস অ্যান্ড ডাউনস একই জোনে সাইডওয়েজ মুভমেন্টে কিন্তু উত্থান পতনের মধ্যে রয়েছে। তা যাই হোক, সার্বিক বিবেচনায় কিন্তু ওভারঅল মার্কেটটা ডে ক্যান্ডেলে এরকম দেখাইলেও কিন্তু আপনার যেটা সিক্স মান্থ ক্যান্ডেল সেখানে কিন্তু পজিটিভ দেখাচ্ছে না, ছয় মাসের যে ক্যান্ডেলটা রয়েছে। এছাড়া ছয় মাসের ক্যান্ডেলই কিন্তু আমরা দেখি মার্কেটে কিন্তু ওভারঅল ডাউন ট্রেন্ড মুভমেন্টই রয়েছে। সিক্স মান্থ ক্যান্ডেলে ওভারঅল আপনারা দেখতেই পাচ্ছেন যে এটার যে মার্কেটের যে সাপোর্ট জোন সেটা কিন্তু অনেক নিচে সিক্স মান্থ ক্যান্ডেল, এবং এই সিক্স মান্থ ক্যান্ডেলে মার্কেটের যে কন্ডিশন এটা যদি একটু ডাউন ট্রেন্ড হয় সিক্স মান্থ ক্যান্ডেলে, তাহলে কিন্তু এই সিক্স মান্থ ক্যান্ডেলে কিন্তু চার হাজার পাঁচশো বা এই লেভেলে কিন্তু সাপোর্ট। সুতরাং যেগুলো অতি মূল্যায়িত শেয়ার সেইগুলো থেকে কিন্তু বিবেচনা করতে হবে বাই করার ক্ষেত্রে, একটু সতর্কতা অবলম্বন করতে হবে। সিক্স মান্থ ক্যান্ডেল কিন্তু মার্কেট তেমন একটা ভালো মনে হচ্ছে না আমার কাছে। এই ক্যান্ডেলটা দেখেন, জানুয়ারি থেকে যে ক্যান্ডেলটা শুরু হয়েছে সেটা কিন্তু ডাউন ট্রেন্ড এবং প্রতি মাসে ম্যাক্সিমাম টাইম মার্কেট যেহেতু পরে অল্প কিছুদিন ওঠে, সেহেতু এই ক্যান্ডেলটা কিন্তু অল্প অল্প করে বাড়ার পসিবিলিটি রয়েছে, কারণ মাসের ম্যাক্সিমাম টাইম মার্কেট ফল করে। তারপরও দেখা যাক কি পরিস্থিতি হয়। তবে ওভারঅল মার্কেট যদি বিশ্লেষণ করি, ইন্ডেক্স মুভমেন্ট, ইন্ডেক্স কন্ট্রিবিউটর যেগুলো রয়েছে, ডাচ বাংলা ইসলামী ব্যাংক আজকে ইন্ডেক্স কন্ট্রিবিউটরে ছিল, ইসলামী ব্যাংক অনেক পরে বেশ কারেকশনে আজকে উঠেছে, মার্কেট পজিটিভ, আইসিবিটাও কিছুটা উঠেছে, কিন্তু এই এগুলো দেখে কিন্তু এটা সাপোর্ট লেভেল কল্পনা করা যাবে না, কারণ হচ্ছে দেখা গেল একদিন ভালো হলো পরের দিন খারাপ, একটা ফাইন্যান্স সাপোর্ট হিসাব করতে হবে। এবং negative contributor Khan Brothers, B S C P L C, তারপরে হচ্ছে আপনার তিতাস গ্যাস, তারা কিন্তু ছিল।
যাই হোক, এখন আমরা চলে যাব আসলে মার্কেটে এই মুহূর্তে কি চলছে। তা এই মুহূর্তে যদি আজকে অ্যাকচুয়াল লেনদেন দেখি, আমরা ব্লকের চোদ্দ কোটি টাকা বাদ দিলে এই মুহূর্তে লেনদেন পাবো চারশো সতেরো কোটি টাকা রিয়েল যে লেনদেন। আর আপনারা জানেন এই মুহূর্তে যদি আমরা টপ গেইনার লিস্ট আমরা একটু খেয়াল করি, এই মুহূর্তে টপ গেইনার লিস্ট যেটা একটু খেয়াল করি, দেখেন এইখানে আপনারা জানেন কেপিপিএল জেড ক্যাটাগরির যে সর্দার বা রাজা যেটাকে আমরা বলি বা দলপতি যেটাকেই বলি না কেন, কেপিপিএল এর যে ক্যান্ডেলটা, আজকের ক্যান্ডেলটা কিন্তু ভালো মনে হচ্ছে না, একটা কারেকশন যাওয়ার মতো একটা ক্যান্ডেল হয়েছে। এবং কেপিপিএল এর কিন্তু আমরা যদি উইকলি ক্যান্ডেলটা দেখি, উইকলি চার্ট যদি দেখি, তাহলে দেখবেন এই স্টকটা দুই হাজার তেইশ সালের দুই হাজার তেইশের ডিসেম্বর, ঠিক এক বছর আগে, তার আগে বেশ কিছুদিন আগে যে রেজিস্ট্যান্সটা ছিল সেইটা কিন্তু টাচ করে আজকে পড়ে গেছে। দেখেন ঠিক রেজিস্ট্যান্স এই লেভেলটাকে টাচ করছে, রেসপেক্ট করে কিন্তু এই জোনটাকে রেসপেক্ট করে কিন্তু আজকে ফল হয়েছে কেপিপিএল, আপনারা দেখেছেন, এবং ঠিক টাচ করে আজকে পড়ে গেছে। এখন যেহেতু এই ক্যাটাগরিগুলো জেড ক্যাটাগরি অনেকগুলো স্টক বেশ কিছুদিন বেড়েছে, সেগুলো কিন্তু একটা কারেকশন যাওয়ার মতো পসিবিলিটি রয়েছে। যেমন ডেল্টা স্পিন অনেকদিন বেড়েছে, এটা কিন্তু কারেকশন যেতে পারে। এরপরে হচ্ছে হাক্কানি পাওয়ার, লোপেই, ফ্যামিলি টেক্স, জিবিবি পাওয়ার, যাই হোক এগুলো কিন্তু এই যে দলপতি কেপিপিএল, সে যদি কিছুটা কারেকশনে যায় তাহলে কিন্তু ও যাওয়ার পসিবিলিটি রয়েছে। আর যদি এখান থেকে উত্থান হয় তাহলে সেই সেইটার ক্ষেত্রে ভিন্ন টপিকস, ওই শেয়ারগুলো কারেকশনে যেতে পারে। যেমন এর আগে আমরা দেখেছি টপ লুজারে যেমন বেশ কয়েকদিন উত্থানের পরে তার স্পিনিং কারেকশনে চলে গেছে আজকেই। ছোট শেয়ার ও কিন্তু বেশ উত্থানে ছিল কয়েকদিন, বেশ উত্থানে আমরা দেখেছিলাম। এবং আরেকটা বিষয়, কেপিপিএল এর যেহেতু এটা দলনেতা, এটা নিয়ে করছি, এরপরে সাপোর্ট জোন কিন্তু ছাব্বিশ সাতাশ টাকা জোনে আসতে পারে। যেহেতু একটা আপট্রেন্ড শেয়ার, আপট্রেন্ড স্টক দলপতি যেহেতু এটা কন্টিনিউ করছে, সেহেতু কিছুটা কারেকশনে আবার আপট্রেন্ড সেকেন্ড র্যালি কন্টিনিউ করতে পারে, যেমনটি আমরা দেখেছিলাম দুই হাজার তেইশ সালে নভেম্বরে এবং নভেম্বর টু ফেব্রুয়ারি তিন মাস, এই যে র্যালিটা কিন্তু তিন মাসটাই ছিল। একটা ফার্স্টে যখন একটা আপট্রেন্ড শেয়ার র্যালি করে কিছুটা কারেকশন হয়, আবার সেকেন্ড র্যালি কিন্তু করে। তো এই মুহূর্তে কেপিপিএল যদি আমরা একটু দেখি, সেখানেও যদি আমরা আগের সিস্টেমটা ধরি যে সেখান থেকে কারেকশন হবে অথবা এখান থেকে আরেকটু উপরে উঠে কারেকশন হতে পারে। এটা হচ্ছে, এটার কোনো চার্ট, অ্যাকচুয়াল চার্ট কিন্তু এক্সিস্ট করে না, কারণ অনেকটা পিলো পাসিং এর মতো, একজনের শেয়ার আরেকজন ট্রান্সফার করছে, আবার নতুন কোনো ইনভেস্টর আসছে, মাঝখান দিয়ে স্মার্ট মানি কিন্তু অ্যাক্টিভেট, এই আর কি। তা যাই হোক, এটার সাথে ডিপেন্ড করে মার্কেটের একাংশ। তা জেড ক্যাটাগরির যে দলনেতা সে যদি কারেকশনে যায় বাকিগুলো কারেকশনে যাবে, সে যদি উত্থানে যায় তাহলে কিন্তু বাকিগুলো কিছু কারেকশন যাবে, কিছু উত্থানে যাবে, এভাবে।
এছাড়া অন্যান্য যে ফান্ডামেন্টাল স্টক রয়েছে এই মার্কেটে মূলত তিনটা ক্যাটাগরিতে আমরা স্টকগুলো ডিভাইড করব, জেড ক্যাটাগরি, ফান্ডামেন্টাল স্টক এবং হচ্ছে ইন্স্যুরেন্স সেক্টর। তিনটা ক্যাটাগরি। কেন তিনটা ক্যাটাগরি করলাম? কারণ জেড ক্যাটাগরি যখন বাড়ে সেগুলি ম্যাক্সিমাম টাইম বাড়ে, আবার যেগুলো ফান্ডামেন্টাল, ফান্ডামেন্টাল এই মুহূর্তে কিন্তু বাড়ছে না। তা ফান্ডামেন্টাল যেগুলো সাপোর্ট জোনে আছে সেগুলো কিন্তু, যেমন ডিএসএসএল স্টকটা কিন্তু আমি আবারও বলছি, ও কিন্তু ও কিন্তু এই যে এগারো দশ বিশ এই লেভেলটা কিন্তু চমৎকার একটা সাপোর্ট জোন, দশ এগারো দশ বা বিশ এই লেভেলটা, এখান থেকে বাই করলে ভালো একটা প্রফিট জেনারেট করা এই মুহূর্তে পসিবল হতে পারে। আর ইন্ডেক্স মার্কেটের সাথে কিন্তু অনেক কিছু ডিপেন্ডেন্ট, মার্কেটের সূচকের সাথে, এটাও খেয়াল রাখতে হবে। যেহেতু ফান্ডামেন্টাল জেড ক্যাটাগরি প্লে করছে, এটা যদি জেড ক্যাটাগরি প্লেটা অনেকটা শেষ লেভেলে, মানে শেষ পর্যায়ে, প্রথম ধাপ শেষ পর্যায়ে, এবং কিছুটা কারেকশনের পরে হয়তো দ্বিতীয় ধাপ শুরু করতে পারে। কেপিপিএল এর উত্থান দেখে আমার তাই মনে হলো। এবং সার্বিক বিবেচনায় যদি আমরা একটু দেখি, টপ ভ্যালুতে যদি যাই, প্রথম যেই দশটা এগারোটা কোম্পানি হচ্ছে Grameen phone, City Bank, Rupali Life, Beach Hatchery, Central Pharma, K P P L, Agni System, Ifad Auto, Khan Brother, Hakkani Pulp, তারপর হচ্ছে মন্নু ফেব্রিক্স। এই এগারোটা কোম্পানি যদি আমরা লেনদেন হিসাব করি, দেখবো এখানে কিন্তু এগারোটা কোম্পানি কিন্তু একশো কোটিরও বেশি টাকার লেনদেন। তাহলে আমাদের যে মূল সূচক, সরি যে ট্রেড ভ্যালু, সেখানে যদি আমরা চারশো কোটি টাকারও বেশি লেনদেন দেখি, চারশো সতেরো কোটি টাকা, তার মধ্যে যদি একশো কোটি টাকা বাদ দিই, সরি চারশো সতেরো থেকে একশো কোটি তিনশো সতেরো থাকে, তার মানে তিনশো সতেরো হচ্ছে ওই এগারোটা কোম্পানি বাদে মূল লেনদেনটা কিন্তু হয়েছে। কারণ টপ ভ্যালু যে কোম্পানিগুলো রয়েছে, যেমন জিপির আঠারো কোটিরও বেশি লেনদেন টাকার ভ্যালু হয়েছে, সিটি ব্যাংকের বারো কোটি চুরানব্বই লাখ টাকার ভ্যালু হয়েছে। তা ওভারঅল মার্কেটটা ইয়ে করতে গেলে আপনাকে অবশ্যই সাপোর্ট জোন, রেজিস্ট্যান্স জোন এগুলো খেয়াল করতে হবে। কোনো একটা স্টক কিন্তু যেরকম কেপিপিএল কন্টিনিউয়াস উঠছে উঠছে, আগের বারও যখন উত্থান হয়েছিল তখন কিন্তু পঞ্চান্ন থেকে ড্রপ হয়েছিল, একইভাবে কিছুটা উঠবে উঠবে, আবার একটু কারেকশন হবে, কারেকশন হবে, আবার উঠবে, এটাই স্বাভাবিক। কারণ আপট্রেন্ড স্টকগুলো কিন্তু একটা কারেকশনে যায় এবং কারেকশন শেষ করে আবার কিন্তু উত্থান হয়। এটা কেপিপিএল এর ক্ষেত্রে না, যে কোনো স্টকের ক্ষেত্রে। তো যেহেতু কেপিপিএল এই মুহূর্তে সবচেয়ে বড় একটা রিটার্ন দিচ্ছে, সেহেতু এটা নিয়ে আলোচনা করছি। টপ লুজারের ক্ষেত্রে মেঘনা সিমেন্ট ছিল, আমরা দেখছি তাকাফুল ইন্স্যুরেন্স, কে এন কিউ, এই স্টকটাকে কিন্তু জেড ক্যাটাগরিতে দেওয়া হয়েছে। এর যে মূল কারণ সেটা কিন্তু আপনারা একটু দেখবেন, খেয়াল করবেন। এটা কিন্তু বলা আছে যে ডিভিডেন্ড ডিসবার্সমেন্ট করে নাই এবং তারা ডিভিডেন্ড ডিসবার্স করেছে টু থ্রি পার্সেন্ট ক্যাশ, সেটা কিন্তু করে দেয়নি, এই কারণে কিন্তু এটাকে জেড ক্যাটাগরিতে স্থাপন করা হচ্ছে। এই বিষয়টা কিন্তু আপনাকে নজর রাখতে হবে এবি ক্যাটাগরি লেনদেনের ক্ষেত্রে, যেটা কি এজিএম এর পর এক এক মাস দশ দিন পার হলো কি না, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। যদি এক মাস দশ দিন পার হয়ে যায় কিন্তু ডিভিডেন্ড ডিসবার্স করেনি, সেখান থেকে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট সতর্ক থাকতে হবে। অবশ্যই এজিএম থেকে এক মাস দশ দিন কাউন্ট করবেন। ঠিক দেখেন কে এন কিউ এজিএম থেকে এক মাস দশ দিন পরে কিন্তু সে ডিভিডেন্ড ডিসবার্স না করে জেড ক্যাটাগরিতে ট্রান্সফার করা হয়েছে। সুতরাং আমরা এই বিষয়গুলো অবশ্যই বিবেচনা করব। তা যাই হোক, আজকের স্টক নিয়ে ওভারঅল মার্কেট নিয়ে অ্যানালিসিস করলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।